হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো আজকে দেখাবো পেলিংয়ের সবচেয়ে স্পেশাল জায়গা skywalk. Good morning, Ravangla র সকালটা শোনাচ্ছি। কত সুন্দর পাখির কুলকুল করছে আওয়াজে। কালকে থেকে এরা আমার এখানে শুয়ে রয়েছে, এখানে একজন ঘুমাচ্ছে, ওখানে একজন ঘুমাচ্ছে। সব রাত্রিবেলা এদের মাংস দিয়ে রুটি মেখে খাইছি, আর এরা যায় না। এই কুকুরটা তো বেশি মায়া, পুরো আমাদের মতির মতো। আওয়াজও করছে মতি। কি সুন্দর গার্ডেন। এরপরে রেডি হয়ে আবার পেলিংয়ের দিকে এগোবো। আবার যখন রেডি হয়ে চা খাবো, ব্রেকফাস্টে কী দেয় দেখি, সেই বুঝে তখন আবার আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এখন বাজে 7টা। এই ঘুরতে এসে 7:30 6টার মধ্যে ঘুম ভেঙে যায়। আর বাড়িতে ঘুমই ভাঙতে চায় না। ঘুরতে এসে মানুষে ঘুমায়, আর আমরা উল্টো ঘুরতে এসে শুধু বাইরে বাইরে ঘুরি। Good morning.
মা চুল আঁচড়াচ্ছে।
আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, আর ব্রেকফাস্ট খেয়ে একবারে পেলিংয়ের দিকে সাইট সিন করতে করতে রওনা দেবো। এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন ব্রেকফাস্ট টেবিলে এসেছি। ব্রেকফাস্টের করে তারপরে গাড়ি আসবে, গাড়ি করে আবার এখন সাইট সিন করতে করতে পেলিং যাবো। আজকে রয়েছে হচ্ছে স্কাইওয়াকটা। স্কাইওয়াকে জানি এরকমই সুন্দর ওয়েদার থাকে, তাহলে স্কাইওয়াকটা ভালো দেখতে পারবো। এখানে ঘুমটা ভালো হয়, কিন্তু সবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, কিন্তু সকালবেলা ঘুম ভেঙে যায়, সেটাই হচ্ছে সমস্যা। মানে সকালবেলা ঘুমটা এত তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, ঘুম বসে যাচ্ছে, আবার যখন গাড়িতে উঠছি বড্ড ঘুম পাচ্ছে, আর খিদেও পাচ্ছে প্রচুর। তো এখন খুব খিদে পেয়েছে, এখন খাবো পরোটার তরকারি। আর এই যে নির্মল দাস টক টক টক। এখন খাবারটা খেতে থাকি, এখনও দেয়নি, সবই শেয়ার করবো আপনাদের সঙ্গে, তো সঙ্গে থাকবেন। আজকে সারাদিন কি করছি না করছি সবই আপনাদের দেখাবো।
তাহলে কি মনে করো তুমি?
পরোটা চলে এসছে, আর এই যে তরকারি, এই আলুর তরকারি আর গরম গরম পরোটা। আহ, চারকোনা পরোটা, কি সুন্দর পরোটাটা। ওই যে কারেন্ট চলে এসছে, ফোনটা চার্জে দিয়ে আসি।
এখানে এসে রুম হিটার কি বলে,
তো এখানে তো ফোন চার্জারটা নিয়ে আসলে দিতে পারতাম কিছুক্ষণ। তো অ্যাকচুয়ালি ফোনে চার্জ নেই, কালকে থেকে কারেন্ট পাইনি, ফোন চার্জ দিতে পারিনি। কেমন লাগছে? তো আমি ফোনটা একটু চার্জারটা নিয়ে এসে এখানে চার্জ দিই, তারপরে আমরা পরে ভিডিও করছি।
বেরাচ্ছি আমরা।
শুধু হোটেল দিয়ে বেরিয়ে যাচ্ছি আর মনটা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। আবার নেক্সট কবে আসবো তার ঠিক নেই, তার ঠিক হোটেলটা ঘুরিয়ে দেবো। এখন যাচ্ছি আমার পেলিং,
খুব ভালো হোটেল ছিল।
সাইট সিন করতে করতে যাবো। আর এই ডগিটাকে খুব মিস করবো, ডগিটা শুয়ে আছে।
এখন আমরা বেরিয়ে গেছি পেলিংয়ের উদ্দেশ্যে, যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তাটা বেশ ভালোই আছে এখনো পর্যন্ত। দেখুন প্রকৃতির বিউটিটা, দেখুন কত সুন্দর।
কাটা।
ও ও সসপ্যান যদি ওটা যদি কিছু হয়ে যায়, যাই হোক পড়ে গেছে থাক।
আমরা ওই দিক থেকে এলাম, সাউথ সিকিম থেকে এলাম এই রাস্তা দিয়ে। এই যে এখান থেকে শুরু হচ্ছে West Sikkim. Welcome to West Sikkim. রাস্তাটা এখান দিয়ে যাচ্ছি আমরা, West Sikkim. এটা কি নদী বা কি জল আমার নাম জানি না। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি গাড়িটা দাঁড় করানো হলো এই West Sikkim লেখাটা তোলার জন্য। এখান থেকে ওয়েস্ট সিকিমটা শুরু হচ্ছে। নিচে জল।
একটা কোনো মনেস্ট্রিতে এসেছি, জানি না।
হ্যাঁ, নামটা বললো কিন্তু ভুলে গেছি, পরে বলে দিচ্ছি। এখানে ও জানে না আগে না। Welcome to Sanchen, জানি না কি, একটু পড়ে নেবেন, উচ্চারণ আমার হচ্ছে না, খুব কষ্ট। পার হেড, হ্যাঁ, পার হেড 50 টাকা আর গাড়ির 20 টাকা এন্ট্রি ফি, মানে টোটাল 170 টাকা আমাদের তিনজনের নিল, 50 টাকা আর 20 টাকা।
পেমা ইয়াংস্তে।
আর বাদ বাকি এই মন্দিরটা জানি না, ওই পাশে আসুন, এরপর যাবো স্কাই ওয়াকে। ঠান্ডা ঠান্ডা একদম লাগছে না, মানে হালকা। এখানে যেতে গেলে পার্কিং আর এই এন্ট্রি ফিসগুলি দিতে দিতেই কিন্তু ভালো সুন্দর জিনিস দেখতে গেলে এত সুন্দর মেনটেনেন্স।
ঠান্ডা আছে এখানে।
হ্যাঁ, এখানটা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখানটা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওখানটা রোদটা ছিল বলে ঠান্ডা লাগছিল।
হ্যাঁ।
ওই ছবি তুলবি এখানে, ছবি তুলবি একটা, দাঁড়া জায়গাটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
বড় বুদ্ধা একটা কি দেখালো কোথায় সেটা? খুব সুন্দর একটা পরিবেশ, প্রকৃতির আগে কিছুই সুন্দর লাগে না।
ও মাই গড।
এবার আবার আমরা অন্য জায়গায় রওনা দিচ্ছি। এই মন্দির দেখা হয়ে গেছে, যে মন্দিরের নাম উচ্চারণ হচ্ছিল না।
আমরা চলে এলাম এখন স্কাই ওয়াকে।
ভয় করবে আমার। একটা ছবি তুলে দেবো কিন্তু স্কাই ওয়াকে।
যত চাইবি তত ছবি।
একটা তুললেই হবে।
ওখান থেকে মনে হয় গিয়ে সোজা গিয়ে টিকিট কাটতে হয় সোজা।
100 টাকা পার হেড টিকিট।
এই যে টিকিট,
জ্যাকেট লাগবে না, আমরা পরলাম
স্কাই ওয়াকের চারজনের জন্য চারটে টিকিট কাটা হলো।
100 করে।
ওই স্কাই ওয়াক এগুলো।
ও, that is the sky walk.
আরে এখান থেকে ওঠে তো।
না না, সবাই এটা সিঁড়ি, এটা সিঁড়ি ছাড়া।
আচ্ছা, সিঁড়ি যাবো, আমরা সিঁড়ি নিয়ে যাইনি।
হ্যাঁ,
স্কাই ওয়াক। আমি দাঁড়িয়ে শর্ট। এই জুতো রাখতে হবে।
জুতো রেখে উপরে উঠতে হবে।
বহুত হয়েছে, তুলেছি।
সেগুলো ওরে বাবারে, কি রে ভাই, এই এগিয়ে আসো, কোথাও এগিয়ে আসো।
এটা শুধু এখানে, পাহাড়ের নিচে যাবে তুমি এখন।
এই দেখুন স্কাই ওয়াক স্টার্ট হচ্ছে, এক পা জুতো এক পা মোজা, পুরোটাই এরকম।
তোরা করছিস কেন? তোরা হাঁটছিস কেন?
বাবারে, পা দিতে তো ভয় লাগছে তলা দিয়ে, তো নিচে তো খালি রে।
কেন?
তুমি একটু দূরে যাও, আমরা হেঁটে আসি, একটু তুলে নাও। আমরা হেঁটে আসছি, তোলো।
না স্কাই ওয়াকে হেঁটে যাচ্ছি।
স্যারটা খুলে নাও।
একটা খোলা একটা
দেখ ওই নিচেরটা দেখ, না নিচের দিকে তাকালে মাথা ঘুরছে।
আমি তো নিচ থেকে হাঁটতেই পারছি না, দেখতে পাচ্ছি না। এই দেখুন নিচটা
একটু দাও।
কি ডেঞ্জার লাগছে নিচে।
আমি নিচের দিকে তাকাতে পারছি না, আমার ভয় পাচ্ছি। দেখুন নিচটা কি বিচ্ছিরি।
নিচটাকে ফটো তোল নিচের দিকে।
হ্যাঁ তুলেছি। মা
গঙ্গাটা দেখা যাচ্ছে না, কোথা থেকে দেখা যায় তাও জানি না, কিন্তু স্কাই ওয়াক থেকে দেখা যায় জানি, কিন্তু দেখা যাচ্ছে না চারিদিকটা। খুব সুন্দর একটা পরিবেশ, নিচটাও খুব সুন্দর। আমি নিচের দিকটা দেখতে পাচ্ছি না, আমি না দেখেই ভিডিওটা করে দিচ্ছি। আর ওই যে চারিদিকে সমুদ্র, মানে সূর্যটা চলে এসেছে, সমুদ্র বলছিলাম। আর চারিদিকের পাহাড়টা দেখুন, খুব সুন্দর লাগছে। আমার বাবু তাকাচ্ছে না, আমার বাবু দেখছে না আমাকে। আমার বাবু আমাকে কি মনে করছে? আমার বাবু বলো কেমন ফিলিংস হচ্ছে তোমার?
মা গো, আমি হাঁটতে পারছি না,
ভালো।
ও ভয় পাচ্ছে।
বিভৎস লেভেলের প্রবলেম
কেন কেন?
অ্যাকচুয়ালি আমাদের হাইটের একটু প্রবলেম আছে, ফোবিয়া আছে,
আমার ভয় লাগছে না।
হাইটের ফোবিয়া আছে, ওই কারণে।
ও এত ভয় পাচ্ছে কেন?
দেখবো না, দেখবো না, দেখবো না, দেখবো না।
আরে আমাদের
উপরে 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 দেখো, উপরে।
দারুণ ফিলিংস হচ্ছে, দারুণ ফিলিংস। পিছনে যে খুব সুন্দর লাগছে। আমরা এখন এতটা সিঁড়ি উঠবো, কতগুলি সিঁড়ি জানি না, কাউন্ট করবো আমরা এখন সিঁড়ি। কালকে 100-200টা সিঁড়ি উঠেছি, আজকে এখানেই হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। 170, ওই 71 72 হবে, একটা দুটো কম বেশি হয়েছে। এসে বসেছি, কিন্তু জল নিয়ে আসিনি, মেয়ে জল তেষ্টা পেয়েছে, হাঁপিয়ে গেছি। কেমন লাগলো বলো সিঁড়িতে উঠে? হাঁপিয়ে গেছি। নামাটা প্রবলেম নেই, কিন্তু ওঠাটা খুবই কষ্ট। সেই জন্যে সত্যি এখন মনে হচ্ছে আমিও যদি একটু জল খেতে পারতাম ভালো হতো। খুব জল তেষ্টা পেয়েছে, আমি নেমে জল খাবো, একটু বসে জিরিয়ে নিই, তারপরে ভিতরে কি আছে না আছে, ক্যামেরাম্যানের ভিতরে অ্যালাউ নেই, তাই ভিতরে অ্যালাউ দেখাতে পারছি না, এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিন্তু ফিলিংস ভেরি গুড। হ্যাঁ,
কি জিনিসটা?
এটা আমার ইংলিশ, খুব সুন্দর ফিলিং ফিল করলাম। এখানে এসে একটু হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে। ভাবি হাওয়াটা হাঁ করে খা, তাহলে জল তেষ্টাটা মিটে যাবে। জল তেষ্টা মিটে গেছে। এত সুন্দর মন্দিরের কাজ করা না, দারুণ লাগছে মন্দিরে।
যাচ্ছি যাচ্ছি।
এর অ্যাকচুয়ালি সূর্যটা রয়েছে তো, সেই জন্য সেইভাবে ভিডিও করতে পারছি না। সেটা বড় ঘন্টা ঘুরছে, চারিদিকটা মেঘে আটকে গেছে। মনস্কামনা পূরণ করবে। আমিও জানি আপনাদের ভালোবাসাটা এইভাবেই পেয়ে যাই, এরমই ভালোবাসা আপনাদের কাছে পাই। আর আমার মেয়েটা পড়াশোনায় ভালো হোক, সবার ভালো কামনা করে আমি আপনাদেরও সবার ভালো হোক বলে আমি এটা ঘোরাচ্ছি। আমার সব ইউটিউব ফ্যামিলিদেরও ভালো হোক, আমার ফ্যামিলিরও সবার ভালো হোক, আমার মেয়েটা জানি ভালো পড়াশোনা করতে পারে, আর আমি ইউটিউব জানি আপনাদের এইভাবে ভালোবাসা পেয়ে যাই।
এই মনস্কামনা পূরণ করলাম, করে আমি ভিডিওটা আবার মন্দিরের ভিতরটা অ্যালাউ নেই, তাই মন্দিরের ভিতরটা দিচ্ছি না। আবার অনেক কিছু আছে দেখা, এখন যাব লাঞ্চ করব। আর এখানে তো এখানে সুন্দর সুন্দর ফুল দেখিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেন ভিডিওগুলি বড় হয়ে যাচ্ছে তাই কাট করে দিলাম। লাঞ্চটা দেখাচ্ছি না, লাঞ্চটা পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা, নমস্কার।